ভিতরে যা ভিডিও করিস ভিতরে যা নিয়ে ভিডিও করি।
হুম।
দাদি শিখাইছি না আপনারে? আব্বা পিঠা বাজা শিখেছে কেডা?
কি পিঠা বাজা হয়ে গেছে।
হুম,
আমার মায়।
যে পান্তা ভাত ভাত খাইতেছে, পান্তা ভাত খাইতেছেন নাকি পানি দিয়া? ভাত শক্ত হইলে
দাও প্লেটে দাও।
মানে কি তা নাকি আবার ভাত খাইবো?
খাইবো না।
দুই ঠে ভাত খাইতেছে।
কইছি
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হলো যে আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার যে দাদা আছে, আব্বাই আর মায়। বাড়িতে যে বলছিলাম কদিন আগে যে আমরা ঘর নতুন ঘর দিলে হয়তো মিলাদ পড়াবো, তাই আজকে সেই মিলাদ পড়াইলাম। আর বিশেষ করে হুজুর আসলো, আর আমার চাচারা আসলো, সবাই আসলো। তো ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমার শ্বশুর শাশুড়ি যাবো গা, দাদাও যাবো গা, এই কারণে একটু ভিডিও করলাম আর কিছু কথা কথাবার্তা বলার জন্য আসলাম। তো সর্বশেষ যাই হোক, আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আর আমাদের ভালো মন্দ সবাই যদি আমরা একটু সাপোর্ট করেন, অবশ্যই আমরা অনেক উৎসাহ পাবো ভিডিও করার জন্য। আর আজকে অনেকদিন পরে আমার ফ্যামিলি সবাই একসাথে আছি। একসাথে বলতে আমার শ্বশুর শাশুড়ি, আব্বাই, মা সবাই এক জায়গায় কম হয়, হয়তো বিভিন্ন এক এক কাজে থাকে থাকে।
আপুরে দেখা যায় না কে?
তাই আজকে মিলাদের উসিলায় বাড়িতে আসছে। তো সবাই আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগবো। আসসালামু আলাইকুম।
দেন না। এই বেটা তোর খাবার দিব কেডা? আপনারা বিয়েটা টানাটানি করেন, এই বিয়েটা দেখেন না। ভিডিও করো, উপরে থেকে ভিডিও করো দেখো।
দাও দাও, এটা দাও, এটা দাও, এটা
আগে বাবি দাও।
আপনার বই আছে,
জায়গা আছে তো।
লেবু কই? হ্যাঁ, লেবু তো আলাদা। দাদা ধরেন প্লেট দেন, সালাদ নেন।
মা হলো খাবার দাবার রেডি করছে। বাজি বাজি কয় পদে? দুই পদে।
এক পদে যেমন বেড়ে দিলাম আর কি।
তাই এই যে হুজুর আইসে আমার।
এই যে হ্যান্ডি আছে না ভাইয়া, খাবারটা খোলা নিলে পরিষ্কার হয়ে গেছে, খোলা গেছে।
হ্যাঁ।
মিলাদ পড়ার সময় তোমার গলায় সাউন্ড থাকে না, কারণ না কেমন মিলাদ পড়ে? মিলাদ বলে বলে কি মিলাদ পড়ে? গলা সাউন্ডই নেই, মিলাদ পড়ার গলা ছাড়া গেছে মিলাদ পড়ে।
এই যে লাল মিয়া জায়গা নাই, নিচে নিচে ভাই আমরা নিচে।
সমস্যা কি?
হ্যাঁ।
আমার বড় এই যে পান্তা ভাত ভাত খাইতেছে, পান্তা ভাত খাইতেছেন নাকি পানি দিয়া?
ভাত শক্ত হইলে নরম করতে।
মানে কি তা নাকি আবার ভাত খাইবো? দুই ঠে ভাত খাইতেছে।
কেডা কেডা ফোন দিছে? ছোট মামা। যাও, আমি আয়া ফোন দিতেছি। এই যে নেট পায় না, তুমি নাও, আমি আয়া ফোন দিতেছি। পারতে পারলাম না তো পিঠা ভিডিওটা কেমনে বানাচ্ছি।
এই যে এই দেন, এটা কুলা বোঝাই পিঠা দেখেন। আর এতক্ষণ আমার মায় পিঠা ভাজতে ভাজতে অরণ্যে গেছে গা, আর আব্বাই ভাজতেছে। আর আব্বাই যে পিঠা ভাজতারে আমি এই যে প্রথম দেখলাম। আব্বাই পিঠা ভাজা শিখেছে কেন আব্বারে? এই দেন, এই যে এই দেন আগুন।
ওনার মা শিখেছে ওনারে।
আমার দাদি শিখাইছি না আপনারে? আব্বা পিঠা ভাজা শিখেছে কেডা?
পিঠা বাজা হয়ে গেছে।
হুম
আমার মাই।
হ্যাঁ, মাই গেছে আমি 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 মেজে খাইছি
পিঠা দোকান, পিঠা দোকান আছে না আপনার?
কি ফিরে তোকে নেবো।
হ্যাঁ
মায়ের কাছে কেমন কেমন আছে আপনার?
বাবা এটা কি ফিরা দলকে
আপনার খাওয়ান খেয়ে আপনার ফিরে যাইতো গা,
হ্যাঁ, ওনার পিঠা বানাই দিয়ে যেত না, না বানাই দিয়ে যেত গা
হ্যাঁ
ওনার মায়?
কি যে না বলে গিয়েছে
পিঠা বানাই দিয়ে গেলে তাহলে বাজার শিখতে পারবে।
ওই ফিরে ফিরে আছে একদিন নদী কামে
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে অনেক পিঠা দিব, দেখেন কি সুন্দর করে পিঠা দেয়। এটা পরিষ্কার করে নেবো হয়, দেখছেন? এই দেখেন, এই যে
এখন আছে
এই দেখেন, এই যে কি সুন্দর করে দিতেছে। ও কত সুন্দর করে সাজায় পিঠা দিতেছে। এই তা এই তানহা দেখ, এই শিখে রাখ তা দাদা কেমন পিঠা বাজে।
হুম, তো আমাকে এবার মেয়েরা কাম করে না,
হ্যাঁ
কাম দেখলে শিক্ষা লায়, পরে কাম করানোর দরকার পড়ে না।
হুম,
না মা, আমার মায়ের আগে কামের মানুষ বাস করে দিবি যা।
এই যে খোলা বোধ পিঠা বানানোর শেষ নেই।
আর আর নাই।
হুম
আর হুম বলে কামে মানুষ একসাথে আমার ওরা কোনা খায়।
হুম, আর খুবরাই কামের মানুষরা কি করে, ও আগে কামের মানুষ ওর বাপের
হুম।
ওরা তাকান দি আপু।
বাবা
মা গো বাবা, বড়ি বড়ি বড়ি
আব্বা এ নাইও না, আব্বা এ নাইও না, যাও যাও যাও, এ নাইও না। দেখ।
কত পাকনাম করছে কি?
রে
সরো সরো বাবা, সরো সরো সরো।
চাইছে রে।
আফু আড়াইছে।
কি করে হাত পারবো না, এর লেগে দিয়ে দিবি।
ওই দেখেন মারে দেখ, মারে দেখছে এমন করে মুছতে আনো, ও গেছে তারা নিয়ে মুছার জন্য গেছে।
দাও লয়ে যাই না, না দাও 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 দাও, এটা নিয়ে যাই।
ইস, না খাইলে তোর পিডাম না আমি গেইস নে।
ফাইনাল যাচ্ছে খেলি গা।
এই যে
গ্লাস ঘরে বলে ওই গ্লাস ঘরে যা, দিয়ে থুইছি যা।
কি কি বাকি আছে পাক পাকের?
কথা কথা না হলে না পোলাহান না করলা ভাজি আর পোলাও।
তাই
না
না
ওই লোক দোয়া তো
দুম না তো।
এই চকরি দেখা যায় কিনা জানি না, মানে কেদা দিয়া তলাই গেছে গা, এই জন্য আনলাম। আর কারেন্ট নাই, কারেন্ট থাকলে যে পাইপ দিয়ে ধুয়ে লাইতাম। তাই এটা অনেক দিন ধরে নিচে এক জায়গায় রাখা ছিল, তাই নিচে পড়ে গেছে গা, মাটি মাটি দিয়া তলাই গেছে গা। তাই এটি ধুইতে হইব, ধুলে মোটামুটি পরিষ্কার করে আসি যে আনলাম, ঠিক আছে। কোথা থেকে আনি তো জানে নেই, আমার ঘরের সামনে থেকে গত করে নেওয়া হয়েছে। অনেক দিন ধরে এই জায়গা রাখা ছিল, আর এই জায়গা পানি ভেজা জায়গা, এই জন্য ওই যে টিনটা ফুটো করে দিয়া অন্তত পানিটা নামতে পারে, পানিতে অনেক ক্ষতি করে, এই জন্য দেখেন নিচে অনেক আগে থেকে বস্তা রাখা ছিল, কিন্তু এই সাইডটা ছিল না। এ আল্লাহ কি ফালানা ফালাই যাচ্ছে প্যান কি আর। হ্যাঁ
আমি আপনি খেয়াল করছেন? আমি খেয়াল করবো না, আমি কি এ একটাই নেই, আমি আমরা সাহেব বলেছি।
হুম
হ্যাঁ,
এই কাকার গায়ে এটা কালকা অ্যাক্সিডেন্ট করছিল, আজকে আবার ঠিক করে নিয়েছে, কমপ্লিট। চার্জ দিতে দিছে।
হ্যাঁ, কই এগা তোরা মোবাইলে আমাদের কয়েক মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে।
এই যে বাড়িতে মিলাদ পড়াইমু মানুষ সবাই বাড়িতে।
হ্যাঁ, মিষ্টি হয়েছে, মিষ্টি খাবো পরিবর্তন।
এই যে মা এলো, এখানে খাবারের আয়োজন করে বসে দিছে। আর এখানে যাক অনেক পদের খাবার আছে। তাই এই যে হুজুর আসছে, হুজুর আইসা মিলাদের যাই কিছু দোয়া দরুদ করব, কিছু কোরআন তেলাওয়াত করব। এই কোরআন তেলাওয়াত হয়তো কিছু অংশ দিতে ইচ্ছা ইচ্ছা ছিল, তারপর দিলাম না, হয়তো ভিডিও তো অনেকেই দেখে, হয়তো কে কী মনে করে তা জানি না। সর্ব শেষ হলো যে একটু কোরআন তালাতের যে কথাবার্তা এগুলো হয়তো দেওয়ার চেষ্টা করুন।
أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله.
এখানে আমার কাকা আছে, দুই চাচা আছে, আমার এই শ্বশুর, শ্বশুরের মামা, আপন মামা, আমার হলো দাদা হয়, তো সেও আসছে বেড়াইতে। তো মনে করেন যাই ভালোই হলো, সবাই আছে। আমার দাদা আছে এক সব মুরব্বী, পাশের বাড়ি। তাই সবাই মিলে আমরা যাই একসাথে নতুন ঘর তুলছি, নতুন ঘরের উছিলায় আপনাদের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো আর মিলাদ কিছু কোরআন থেকে তেলাওয়াত করবো আর দোয়া দুরূদ করবো সবার জন্য। এই জন্য হুজুর আসছে, আমাদের যে বড় মসজিদে যে হুজুর তাকে নিয়ে আসছি, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।